নাম কি? নাম কি?
সরস্বতী রবিদাস।
তো তোমার স্বামী গতকালকে অভিযোগ করছে যে তুমি তার ভাগনার সাথে পালাইয়া গেছো, কি কইবা? গেছো?
হ্যাঁ, গেছি।
কোন দিন আইছো আবার?
আমরা তো পরশুদিন গেছি বাইক থেকে।
আচ্ছা, কালকে আইছো?
কালকে থানাত আইছি।
থানাত আইছো। তো এখন তুমি কি তোমার পূর্বের জামাইর সাথে যাইবা নাকি ভাগনার সাথে যাইবা?
হ্যাঁ, লগে যাইতাম।
কার সাথে?
ভাগনার লগে।
ভাগনার নামটা কি?
সঞ্জয় রবিদাস।
তোমার মাইয়া কত বড়?
4.5 বছর।
মাইয়া তোমার সাথে থাকবো না জামাইয়ের সাথে?
জামাইয়ের সাথে থাকবো।
জামাইর নাম কি?
শঙ্কর রবিদাস।
বাড়ি কই তোমরা?
জলাই।
ও, কি করে হে?
কে?
ওই ছেলেটা, ভাগনা?
ভাগনা এখন কিছু করে না।
কিছু?
আগে আসলো বেঙ্গালুরু।
এখন তার সাথে থাকবে। তোমার স্বামী মানছে নি?
না মানলেও কিতা করবো, মানতে তো লাগবে।
লিখিতভাবে দিছো? ঠিক আছে। কি হয়েছে সমস্যা?
আমার সমস্যা হয়েছে, আমি আগরতলা থেকে আসি আজকে 4 দিন হয়েছে। 4 দিন হওয়ার পরে আমার বউ আওয়ানোর পরে আমার বউ কইছে একটু নাইহর যাইব। আমি বলি, "ঠিক আছে, তুমি এখন নাইহর যাইও না, আমার বাড়িতে 28 তারিখ বিপদনাশিনী মায়ের পূজা আছে, এরপরে তুমি গিয়া থাকো, এক সপ্তাহ পর্যন্ত গিয়া থাকি আইও।" তে খালি রাত্রেবেলা একদিন তো থাকছে, পরের দিন কয় না আমি যামুই, যামুই। করার পরে আমি বলছি, "ঠিক আছে, তাহলে তুমি," তার মা অসুস্থ কয়, তা আমি বলছি, "ঠিক আছে, তুমি যাও, তুমি ওখানে গেলে তুমি এক সপ্তাহ না একদিনের পরে আয়া পড়ো।" এরপর যাওয়ানোর সময় আর আমি কিছু কথা কইছি না, তার লগে কোনো
ঘরের ভিতর থেকে সব জিনিস টিনিস টাকা পয়সা লইছে। ওই আমরা একটা ছোট ভাতিজি আছে, সোনার জিনিস টিনিস আছে, চেইন টেইন আছে, কানের ইয়ে আছে।
সোনা অলংকার। টাকা কত টাকা নিছে?
ধরেন 45,000।
45,000।
কত থাউজেন্ড?
45।
45,000।
45,000।
এরকম টাকা ওকা লইয়া একা একা।
কবে গেছে?
আগামীকাল।
গতকালকে?
গতকালকে 2টার সময় বাড়িতে গেছে নাইওর। আর এখান থেকে একটা ছেলে লইয়া গেছে, ছেলের নাম হচ্ছে সঞ্জয় রবিদাস। এই ছেলেটা আর তার শ্বশুর, আমার শ্বশুর বাড়িতে আরো আগে দুইবার গিয়া এসে, আমি আগরতলা থাকা সত্ত্বেও।
এই ছেলেটা কে?
এই ছেলেটা সম্পর্কে আমার ভাগনাই হয়। আমার ভাগনা বলে তারও ভাগনা হয়।
আপন ভাগনা নি তোমার?
না।
সম্পর্কে? আচ্ছা, আচ্ছা। তো
এরপরে ওই তখনই আমি ওই বলছি, "ঠিক আছে, তুমি যাও, তুমি গেছে যা, এক দুই দিনের ভিতরে তুমি আয়া পড়ো।" আর এই যে গেছে যে, আর এখান থেকে যাওয়ানোর পরে শ্বশুর বাড়িতে, এর আগে আমি শুনছি কি বলে, এখানে যাওয়ানোর পরে যখন আমি গেছি, এখানে ফোন করছে আমার একদিন যে আমার বউ গেছে নি, আমি যখন ফোন করছি এখানে, নায়কটা পৌঁছে নি, তখন কয়, "মামা, আরেকজন ছেলে লয়ে আইছে, তুমি কই?" আমার একটা ভাগনার এখানে ফোন করছে। তখন কয় যে, না, তখন কয় আমারে, ওই তোমার আরেকটা ছেলে লই আইছে, তুমি কই?
কুনানো গেছে? তোমার শ্বশুর বাড়ি?
ও, আমার শ্বশুর।
এখন কই আছে তারা?
এখন তারা তো ওই খোঁজ পাওয়া গেছে না এখনো।
মোবাইলে ফোন ঢুকে নি?
হ্যাঁ, মোবাইলে ফোন ঢুকে না।
আচ্ছা, তুমি কই থেকে বিয়া করছিলে?
আমরা নাম্বার ব্ল্যাকলিস্টে করে রাখছে, আমরা ফোন যায় না, অন্য মানুষের ফোন।
আচ্ছা।
আমি মতিচোরা থেকে বিয়া করছি, চন্দন রবিদাসের ছোট বোন।
তোমার নামটা কি?
আমার নাম শঙ্কর।
বাড়ি কই?
বাড়ি জলাই।
ওই ছেলেটার বাড়িও জলাই নি?
ও, ছেলেটা আমার বাড়ির সামনেই।
ছেলের নামটা জানি কি কইছিলে?
সঞ্জয় রবিদাস।
আচ্ছা, তো তোমার বাচ্চা কয়টা?
আমার মেয়ে একটা।
কত বড়?
4 বছর, 4.5 বছর।